আজকেও দুধসও আমি গষ্টার পিছনে ছিলাম সামনে একটা বাইক আসছে বাইকের মধ্যে দুজন বাচ্চা একজন মহিলা ছিল বাইকটা আসার সাথে সাথে বাইকের সামনের মধ্যে পড়ছে বাচ্চাটাতে তেমন লাগে নাই একটু ঢালাডুলে লেগেছে এমন কোনো সমস্যা হয়নি কিন্তু বাইকটা সামনের জায়গাটা একবারে ভেঙে গেছে এই এই কারণে তার সাথে হওয়ার কারণে আজকে যদি আরাম থাকতো আজকে মানুষকে মারা দেয় হলে এর বিভিন্ন এই রাস্তা পড়ছে বন্যা ছিল আর রাস্তা কয়েকদিন অবরত বৃষ্টির কারণে গাছটা গোড়া থেকে মাটি গ্রহণ করে পড়ে যায় এর আমরা আমাদের দাবি রাস্তার উপর যত গাছগুলো আছে কারেন্টের মধ্যে কারেন্টের গাছ যাতে কারেন্টের তার উপর থেকে কাটা হয় অনেক সময় দেখা যায় বিদ্যুৎ কোম্পানি এসে গাছে শুধু থালাগুলো ঠালাগুলো কেটে দেয় থালাগুলো না কেটে গাছটা অতি শুধু গোড়া দিয়ে কেটে দেয় তো বছর বছর থালাগুলোকে কাটতে হয় না কারেন্টের এত সমস্যা হয় না আমাদের বাড়ি বন্যারণ বনারণে না তিন দিন কারেন্ট নেই এরকমভাবে বিদ্যুৎ কোম্পানির মধ্যে যাই বারে বারে আমরা ডেপুটেশন দিয়ে আসছি জানাই আসছি লিখিতভাবে দিয়ে আসছি আমাদের কারেন্টটা ঠিক করে নেই এখন আজকে তিন দিন কারণে এখন আজকে আবার এই রাস্তার তারগুলো আবার ছিঁড়ে গিয়েছে এখন আগ আবার দুই তিন দিন কাটান আসবো না তো মানুষ কি ব্যাপারে পানীয় জলের কারণে মানুষ আতঙ্ক হয়ে উঠছে আজকে তিন দিন আমাদের বাড়ির মধ্যে পানীয় জল আরও মানে বিদ্যুৎ না হতে পারে তো আমরা চাই রাস্তার পাশে যত বড় বড় গাছগুলো আছে এই গাছগুলো যাতে কাটা হয় কাটা হলে মানুষ চলতে ফিরতে ভালো হবে আর বিদ্যুৎ বিদ্যুৎ কোম্পানি যাতে অতি সূত্রে বিদ্যুতের